আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের বাগদাদ শহরের এক মস্তান যুবক ও এক ইমাম সাহেবের সুন্দরের স্ত্রীর একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে বলতে চলেছি। আশা করি ঘটনাটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, রূপসী এবং সুনয়না। স্থানীয় এক মস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে। একদিন সেই মস্তান যুবকটি ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে বলল, হে সুন্দরী মহিলা, আমি ইতিমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি, তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি। তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? মস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আড়ষ্ট হয়ে গেলেন। রাতে ইমাম সাহেব যখন ঘরে ফিরলেন তখন তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন। ইমাম সাহেব বললেন, তুমি রাজি হয়ে যাও, তবে একটা শর্তে। শর্তটা হলো, যদি যুবক একটানা 40 দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে, তবেই তুমি রাজি হবে। পরের দিন মস্তান যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করলো, আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি? তখন মহিলাটি বললেন, আমার একটি শর্ত আছে, যদি তুমি সেই শর্ত পূরণ করতে পারো আমি তোমার প্রস্তাবে রাজি হব। তখন যুবক বলল, কি শর্ত? মহিলা বলল, শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা 24 দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতে সালাত আদায় করতে হবে। যুবক বলল, এটা তো সহজ শর্ত, এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম। যুবক পরের দিন অজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো। ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন, হে আল্লাহ, এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি, এখন পথ প্রদর্শনের মালিক কেবলমাত্র তুমি। যুবক শর্ত মোতাবেক জামায়াতের সাথে সালাত আদায় করতে যাচ্ছে। ফজরের পর জোহরের জন্য অপেক্ষা করে, জোহরের পর আসর, এরপর মাগরিব, এরপর এশা, কোনো বিরতি নেই। এইভাবে যেদিন একটানা 40 দিন পার হলো, সেদিন সেই মস্তান যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠল এবং বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি অন্ধকার ছিলাম, আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণা দান করো, তুমি মহাদাতা, অসীম করুণার আধার। সূরা আল ইমরান আয়াত নম্বর 8-এ বলা হয়েছে, তোমরা যথাযথভাবে সালাত আদায় করো, নিশ্চয় সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো তা সবই আল্লাহর অবগত। নেক কাজ করতে ও সংযমী হতে তোমরা পরস্পরকে সাহায্য করো, তবে পাপ ও শত্রুতার ব্যাপারে তোমরা একে অপরকে সাহায্য করো না। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তোমাদের সঠিক পথ দেখাবেন।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আজকের এই ভিডিওটিতে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ও এক মুসাফিরের একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজির সামনে এসে দাঁড়ালো। সে করজোরে ফরিয়াদ জানালো, হে আল্লাহর রসুল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার দিন। আমার পরনে জামাটিও ছিঁড়ে গেছে, একটা জামা দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নাই, তাই আমাকে একটি বাহনের ব্যবস্থা করে দিন। মহানবী খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, হে মুসাফির, আমার কাছে এখন তেমন কিছুই নেই যে তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতিমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। নবীজির কথা মতো মুসাফির তখন হজরত ফাতিমার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়ল। ভেতর থেকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আগন্তুকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, মা, আমি এক বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনে জামাটিও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহন নেই আমার, আমাকে কিছু সাহায্য করুন মা। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল, তখন হজরত ফাতিমার ঘরে কোনো খাবার ছিল না, দেওয়ার মতো কোনো জামাও ছিল না। কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে বললেন, এই হারটি ছাড়া দেওয়ার মতো আর কিছুই নেই আমার, এটা নাও, বিক্রি করে যা পাবে তা দিয়ে তোমার অভাব পূরণ করো। হারটি পেয়ে মুসাফির খুশিতে আটখানা। সে আবার মসজিদে নববীতে গিয়ে হাজির হলো। নবীজিকে হারটি দেখিয়ে বলল, হে রাসূল, আপনার মেয়ে ফাতিমা তার গলার হারটি আমাকে দিয়ে দিয়েছেন বিক্রি করার জন্য। এই কথা শুনে সাহাবীদের অনেকেই চমকে উঠলেন। তখন হজরত আমর ইবনে ইয়াসিরের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ দেখে অবাক হয়ে গেলেন তিনি। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে তুমি ওই হারটি আমার কাছে বিক্রি করবে? মুসাফির জবাবে বলল, পেট পুড়ে খাবার, পরনে একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটি বাহন পেলেই আমি খুশি। আম্মর তখন বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো ইয়ামিনী কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর বাড়তি ৮টি সোনার মোহর ও ২০০ রূপার দিরহামও দেব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। মুসাফির আম্মরকে হারটি দিতে রাজি হলো। কথা মতো দাম পরিশোধ করলেন আম্মর। পেট ভরে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির রওনা হলো তার বাড়ির দিকে। হজরত আম্মর তখন হারটির গায়ে আতর মাখলেন। তারপর ওটাকে একটি কাপড়ে মুড়ে তার গোলামের হাতে দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হার ওনাকে দেবে, আর তুমিও তার কাছে থাকবে। গোলাম তখন খুশি মনে হারটি নিয়ে মহানবীর কাছে গেল। তাকে সবকিছু খুলে বলল। মহানবী গোলামের কথা শুনে আম্মারকে ধন্যবাদ জানালেন। তারপর গোলামকে বললেন, আম্মার তোমাকে আমার কাছে পাঠিয়েছে, আর আমি তোমাকে ফাতিমার জন্য দিয়ে দিলাম। এই হারটি নিয়ে তুমি ফাতিমার কাছে চলে যাও। গোলাম তখন মা ফাতিমার কাছে হারটি নিয়ে গেল এবং সব কিছু খুলে বলল। গোলামের কথা শুনে আল্লাহকে ধন্যবাদ জানালেন মা ফাতিমা। আম্মার ইবনে ইয়াসিরের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকেও আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমি স্বাধীন। গোলাম তখন মা ফাতিমার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুড়ে খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো, একজন কৃতদাসও মুক্তি পেল, আবার যার হার তার কাছেই ফিরে আসলো। সত্যি কি চমৎকার ব্যাপার। তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।